আসলে মানুষকে খালি টাকা পয়সা দিয়ে হেল্প করতে হয় তা না, এই মানুষটা কিন্তু রোদের মধ্যে এখানে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম। কি গাড়ি তুলতে পারতেছেন না?
গাড়ি কাটতে যাব।
হ্যাঁ, গাড়ি ধাক্কা দিতে হইব, গাড়ি ধাক্কা দিতে হইব। ভাইয়া কি গাড়ি তুলতে পারতেছেন না উপরে?
না, একটু তুলে দিলে হবে ভাই, চাকাটা একটু লিক হয়েছে তো, এখানে গ্যারেজ পাবো আমি।
বুঝি নাই।
একটু ঠেলে দিলে হবে ভাই, উঠতে পারছি না।
চাকা তো লিক হয়ে গেছে আপনার।
সেজন্য উঠতে পারিনি যে,
ও, সেজন্য উঠতে পারতেছেন না।
সেজন্য পারিনি।
আব্বু তুমি এদিকে আব্বুর গাড়ি ধরে দাঁড়ায় থাকো, হ্যাঁ আমি আজ আঙ্কেলের গাড়িটা ঠেলে দিয়ে আসি।
উঠোনি এখানে দাঁড়াতে
দেন ভাই। ভাই হয়েছে? ঠিক আছে না, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কষ্ট দিলাম বন্ধ।
আসলে মানুষকে খালি টাকা পয়সা দিয়ে হেল্প করতে হয় তা না, এই মানুষটা কিন্তু রোদের মধ্যে এখানে দাঁড়ায় আছে।